আসসালামু আলাইকুম। আমি আপনাকে ভোল্টেজ ডিভাইডার সার্কিটের চতুর্থ পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি ইতিপূর্বে তিনটি পর্ব করেছি, যদি আপনারা দেখে না থাকেন তাহলে আমার চ্যানেলে ভিজিট করে সে পর্বগুলো দেখে নিন। আপনারা এই পূর্বেই দেখেছেন আমি ভোল্টেজ ডিভাইডার সার্কিটে কীভাবে ক্যালকুলেশন করেছি। এটা আমার 4 নম্বর পর্বতে আমি এখানে একটা এক্সাম্পল নিয়েছি। আর Voltage Divider Circuit কেমন হয়, দুইটি রেজিস্টারের মাধ্যমে ক্যালকুলেশনে যে আউট ভোল্ট হয় সেটা হলো ভোল্টেজ আউটপুট যেটা বলে সেটাই। ভোল্টেজ ডিভাইডার সার্কিটে R1 থাকবে, R2 থাকবে। R1 থাকবে সিরিজে, R2 থাকবে গ্রাউন্ডের সাথে। অর্থাৎ এখানে যে ভোল্টেজটা ইন করব, ইন করার পরে এই দুজনের মাঝখানে ক্যালকুলেট হয়ে যে ভোল্টেজটা নির্ণয় হবে সেটা হবে আউটপুট ভোল্টেজ। আমি একটা এক্সাম্পল নিয়েছি, ভোল্ট ইন নিয়েছি 3.7 ভোল্ট, আউট নিয়েছি 1.9 ভোল্ট, R1 নিয়েছি আমি 63K এবং আমার নির্ণয় করতে হবে R2। অর্থাৎ ভোল্ট ইন আমি লিখে নেই 3.7 ভোল্ট, তারপর ভোল্ট আউট নিয়েছি 1.9 ভোল্ট, আর R1-এর ভ্যালু নিয়েছি 63K। আমার কোশ্চেন মার্ক হলে এখানে R2-র মান বের করতে হবে। অর্থাৎ যদি ভোল্ট 3.7 ইন করি, R1 যদি 63 নেই, R2 কত নেওয়ার পর ভোল্ট আউট হবে 1.9 ভোল্ট। এটির একটা ফর্মুলা রয়েছে, আমি ফর্মুলাটা লিখে এটা সমাধান করার চেষ্টা করব। আসলে বর্তমান সময়ে ভোল্টেজ ডিভাইডারের সার্কিটের নলেজের বিকল্প নেই, এটা প্রত্যেকজন টেকনিশিয়ানের জানা অত্যন্ত জরুরি আমি মনে করি। কারণ এখন চিপ লেভেলে কাজ করতে গেলে এটার বিকল্প পথ আমার কাছে জানা নেই। ঠিক আছে, আমি এটাকে এখন সমাধান করার চেষ্টা করি। আমি ফর্মুলাটা লিখে নিই। ফর্মুলাটা হলো volt out equal to volt in into R2 divided R1 plus R2। আমি শুধু এগুলোর রিপ্লেসমেন্ট করব, কারণ ভোল্ট ইন বলেন আর 3.7 বলেন একই, ভোল্ট আউট বলেন আর 1.9 একই, R1 বলেন আর 63 বলেন একই। এভাবে আমি শুধু রিপ্লেসমেন্টগুলো করে দেব। ভোল্ট আউট আমি কত নিয়েছি? 1.9। আচ্ছা, এবার ভোল্ট ইন কত নিয়েছি? 3.7 ইন্টু, এবার হলো R2, R2-র ভ্যালু আমি নিয়েছি না, নেইনি, এটা যেমন আছে তেমনই থাকবে। এবার R1, R1-এর ভ্যালু আমার কত আছে? 63 প্লাস R2, R2 value কি আমার আছে? নেই, R2 যেমন আছে তেমনই থাকতে দেন।
এবার তৃতীয় পর্ব আমি দেখিয়েছি যেমন, ঠিক তেমনই হবে, তবে আমি একটু বলে দিই। 1.9-এর সঙ্গে 363 প্লাস R2 গুণ হবে এবং 1.9-এর নিচে সবসময় একটা ইন্টারনাল 1 থাকে, ওর সঙ্গে এই 3.7 ইন্টু R2 গুণ হবে। তাহলে আমি করে নেই 1.9 into 63 plus R2 equal to, যেহেতু একের সঙ্গে গুণ করলে এটাই হবে, অর্থাৎ 3.7 R2। এবার আমরা এটাকে ক্যালকুলেট করি, আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নেই। 1.9 ইন্টু 63 কত আসলো? 119 ইন্টু 7 প্লাস 1.9-এর সঙ্গে R2 পূরণ করলে, অর্থাৎ গুণ করলে সেটাই হবে R2, ঠিক আছে। আর এদিকে হলো 3.7 R2। এবার লক্ষ্য করুন, খালি সংখ্যা শুধু 119.7 এটাই আছে, তবে এই সংখ্যার সঙ্গে আলফাবেট রয়েছে, এই সংখ্যার সঙ্গে আলফাবেট রয়েছে, অর্থাৎ 1.9 R2 এদিকে এবং এদিকে আছে 3.7 R2, অর্থাৎ এদিকে আছে প্লাস, ওইদিকে চলে গেলে আমি নিয়ে যদি যাই তাহলে হবে মাইনাস। আমি এদিকে এভাবে রেখে দিলাম 1.97 ইকুয়াল টু, এটা আগে লিখবো 3.7 R2 minus 1.9 R2। 3.7 R2 থেকে আমি 1.9 R2 minus করব। 1197 ইকুয়াল টু আমি করি 3.7 মাইনাস কত আছে 1.9, তাহলে কত চলে আসলো 1.8 R2 চলে আসলো। যেহেতু আমি R2-র মিনিং আমার বের করতে হবে, ভ্যালু বের করতে হবে, তাহলে আমি আমার সুবিধার্থে আমি কি করে নেব, উল্টা করে নেব। এই খালি সংখ্যাটা ওইদিকে দেবো আর অক্ষর সহ যে সংখ্যাটা আছে আমি এদিকে নিয়ে আসবো, যেহেতু মাঝখানে ইকুয়াল আছে, ইকুয়াল থাকলে আমরা এইভাবে করতে পারবো। আমার সুবিধার জন্য বলছি, এগুলো তো আমি এক লাইনে করে দিতে পারবো, সেটা বিষয় না।
1.8 R2 equal to 1197। দেখেন একই বিষয়। এবার কি করব, 1.8 এটি R2-র সঙ্গে গুণ হয়ে আছে, এদিকে যেহেতু গুণ হয়ে থাকে ওইদিকে চলে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে লেখেন R2, R2 পর কি হবে 119.7 ডিভাইডেড 1.8। ঠিক আছে, আমি এটাকে ডিভাইড করে নেই, 119.7 ডিভাইড হলো 1.8, কত হলো 66.5, 66.5। যদি এটাকে আমি ডিভাইড করি R2 বেরিয়ে আসলো, কিলো ওহমস চলে আসলো 66.5। অর্থাৎ আমার যেটা নির্ণয় করা ছিল সেটা হলো 66.5 কিলো। অর্থাৎ যদি আমি 3.7 ভোল্ট এখানে ইন করি এবং R1 যদি 63 নেই এবং R2 যদি 66.5, 66.5কে নেই, তাহলে আমি পাবো আউট ভোল্ট পাবো 1.9 ভোল্ট। আপনারা নিশ্চয়ই মনোযোগ সহকারে দেখেছেন, নিশ্চয়ই কিছু বুঝতে পেরেছেন। আর এই যে ক্যালকুলেশনটা করেছি এটার একটা শর্টকাট ক্যালকুলেশন পদ্ধতি রয়েছে, যেটা গুগলে আপনারা করতে পারবেন।
আমি সরাসরি আমার ল্যাপটপে চলে আসছি, ক্রোমে ক্লিক করে দিলাম। এবার আমার ইন্টারফেসটা খুলে আসলো। এখানে সার্চ বাটনে আমি এবার ওইটাই লিখে দেবো, ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর। ইতিমধ্যে আমার লেখা রয়েছে, আমি এখানে শুধু জাস্ট ক্লিক করব। ক্লিক করে দিলাম, এখানে চলে আসলো। আপনি এগুলো মোবাইল ফোনে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর সবার উপরে আমি এটাতে ক্লিক করে দিলাম। এবার আমার চলে আসলো, এই ফর্মুলাটা চলে আসছে, volt out equal to volt in into R1, sorry R2 divided R1 plus R2। মূল কথা হলো যে মোবাইল টেকনিশিয়ান জগতে এই ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর এটা না জানলে কাজ করা অত্যন্ত কঠিন। এখানে দেখেন তথ্যগুলো রয়েছে। সর্বপ্রথম যে বক্সটা রয়েছে সেটা হলো ভোল্ট ইন, তারপর হলো R1, তারপর R2 এবং সবার শেষে রয়েছে ভোল্ট আউট। আমাদের চতুর্থ পর্বে ছিল ভোল্ট ইন ছিল 3.7। আমরা সবার প্রথমে 3.7 ভোল্টটাই ইন করি, 3.7 ভোল্ট ইন ছিল। এবার দেখি ভোল্ট আউট ছিল 1.9। এই সবার এই নিচে যেটা রয়েছে 1.9 ভোল্টটা সেট আপ করি, 1.9 ভোল্ট সেট আপ করলাম। আমার নেওয়া রয়েছে R1 আছে 663K, ঠিক আছে, R1 আছে 63। এই ডান পাশে দেখেন এর ওহমস শুধু লেখা রয়েছে, এখানে ক্লিক করেন, ওহমস, কিলো ওহমস, মেগা ওহমস। আমাদের কিলো ওহমস প্রয়োজন, কিলো ওহমসে করে দিলাম। এবার দেন আমাদের এইটা কোশ্চেন মার্ক আছে, এটার কত ওহমসের কত কিলো ওহমসের রেজিস্টার সেটা বের করতে হবে। এখানে কিলো ওহমস নিয়েছে, এখানে ওহমস রাখতে পারবো না, এটাও আমাদের কিলো ওহমস করতে হবে, করে দিলাম। এবার আমি এখানে ক্যালকুলেট করার সাথে সাথে রেজাল্টটা চলে আসবে। আমি ক্যালকুলেট করে দিলাম, দেখেন 66.5 কিলো ওহমসের রেজিস্টার প্রয়োজন হবে R2-তে, ঠিক আছে। এভাবে আপনি খুব অনায়াসে গুগলে প্রবেশ করে ওহমস লোর মাধ্যমে আপনার ক্যালকুলেট করতে পারবেন। আমি আর আগে কথা বাড়াবো না, এখানে শেষ করব। ভিডিওটি কেমন লেগেছে একটু আপনার মন্তব্য জানাবেন এবং চ্যানেলটিতে জড়িয়ে থাকবেন। আগামীতে যে কোনো পর্ব আসলে যাতে আপনি খুব অনায়াসেই সবার আগে দেখতে পারেন। সে পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি।